আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটা নাটকের শুটিং করে থাকি। বিশেষ করে কিছুদিন আগে একটা ট্রেন্ডিংয়ে থাকা আমাদের একটি ভাইরাল নাটক প্রতিবাদী ইমামের শুটিং আমরা কিভাবে করেছি সেটা আপনাদেরকে দেখাবো। একটা নাটক বা শর্ট ফিল্ম তৈরি করতে আমরা যতটা কষ্ট করি তার পেছনে কিন্তু আমরা অনেকটা এনজয়ও করি। দেখতে পাচ্ছেন আব্দুল মমিন ভাই, যিনি কিনা পেশায় একজন ভ্যান চালক, তাকে আমি অভিনয় শিখিয়ে দিচ্ছি, আর পেছনে টিমের অন্যান্য সদস্যরা অনেক মজা করছে। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাড়ির পরিবেশটা এতটাই সুন্দর, আমি মাঝে মধ্যেই এই বাড়িতে ভিডিও শুট করে থাকি। দর্শক, অভিনয় করা যেমন কঠিন, ঠিক ওইভাবে অভিনয়ের ইনস্ট্রাকশন দেওয়া তার থেকে বেশি কঠিন। কিছু মানুষ মনোযোগ দিয়ে ইনস্ট্রাকশন শুনে অভিনয় শিখে যায়, আর কিছু মানুষ। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আমার টিমের যত সদস্য আছে সকলে আলহামদুলিল্লাহ কাজের প্রতি খুবই আন্তরিক। এই যে প্রতিবাদী ইমাম মসজিদের চাবি ফেরত দিচ্ছে। যাই হোক, ভিডিও শুটের কিছুক্ষণ পরে আমরা সকলে মিলে এক জায়গায় বসে বিশ্রাম করলাম এবং ভাবছিলাম ভিডিওটাকে আরও সুন্দর কিভাবে করা যায়। হঠাৎ করে মুরব্বী চাচার সাথে দেখা হয়ে গেল, তিনি কিন্তু অনেক সুন্দর অভিনয় করেছেন।
এদের কোনো মাথা ব্যথা নাই, তবে মসজিদ বন্ধ করেছেন এইটা এতে এই নিয়ে মাথা,
এ নিয়ে মাথা ব্যথা।
নামাজ পড়া নিয়ে এর কোনো মাথা ব্যথা নেই।
নামাজ পড়া নিয়ে এদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু আন্দোলন সৃষ্টি, মসজিদ বন্ধ করেছেন, আন্দোলন সৃষ্টি করেছেন।
এবার বলেন, আর যেই মসজিদ বন্ধ করেছেন আন্দোলন শুরু হয়ে গেছে।
দর্শক, আমি চেষ্টা করি আমাদের যে গ্রামের ভাষা, সেই গ্রামের ভাষায় ডায়লগগুলো ডেলিভার দেওয়ার জন্য। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন যাচ্ছি আমরা? আমরা যাচ্ছিলাম এই পোলট্রি মোরগের বাসায় নিয়ে দেওয়া হবে, এরকম ভাবে নেওয়া হবে।
যাই হোক দর্শক, আমরা ওই বাড়িতে ভিডিও শ্যুট করার পরে রওনা হলাম আরেকটি গন্তব্যে এবং সেখানে পৌঁছে গেলাম।
এই যে আমাদের আজকে শুটিং।
দেখতে পাচ্ছেন এবার মসজিদের ভিতরের দৃশ্যে অভিনয় করছে আমাদের বাসার ভাই।
কি কারণে আমি মসজিদ বন্ধ করছি এই কথাটা আমি আপনার কাছে এখন বলবো না।
দর্শক, একটা শর্ট ফিল্ম বানাতে হলে বিভিন্ন দৃশ্যে বিভিন্ন জায়গায় ভিডিও শ্যুট করতে হয়, আর আলহামদুলিল্লাহ আমার টিমের সদস্যরা সকলেই এই বিষয়টা খুবই এনজয় করে। পরের দৃশ্যে আমরা আবার চলে আসলাম একটি চায়ের দোকানে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের রবিউল ভাই চা বিক্রেতা এত সুন্দর করে প্রফেশনালভাবে চা বানাচ্ছেন যেন মনে হচ্ছে তিনি অনেক আগে থেকে এই ব্যাপারে অনেক অভিজ্ঞ।
ও, আমার তো আবার মনে নেই, আপনি তো জুম্মার দিন ছাড়া মসজিদে যানই না।
শুনলাম ইমাম সাহেবের নাকি 3 মাসের বেতন বাকি। বলেন।
শুনলাম ইমাম সাহেবের নাকি 3 মাসের বাকি বেতন বাকি।
যাই হোক দর্শক, ভিডিও শ্যুট তো আমাদের হয়ে গেল। আপনাদেরকে আমরা 2 মিনিটের মধ্যে দেখিয়ে দিলাম কিভাবে আমরা একটা শর্ট ফিল্ম ভিডিও করি। অথচ এই একটা ভিডিও শ্যুট করতে আমাদের প্রায় একটা দিন সময় লেগে যায়। এরপরে এখনও রয়েছে video editing, colour grading, poster design, আরও কত কি। দর্শক, যারা এখনও আমাদের এই দ্বিতীয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আমরা এখন থেকে এই চ্যানেলে নিয়মিত ভ্লগ আপলোড করার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।